নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে এমন একটি প্রাণায়াম দেখাতে চলেছি, যেই প্রাণায়ামটি আপনারা যদি সকাল সন্ধ্যা খালি পেটে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সারা শরীরের বাহাত্তর হাজার নাড়ীকে পরিশোধন করতে পারবেন। আমাদের সারা শরীরে যে বাহাত্তর হাজার নাড়ী আছে সেই নাড়ীগুলোকে পরিশোধন করবে, অর্থাৎ ডিটক্স করবে। নাড়ীগুলো পরিষ্কার করে আপনার সারা শরীরের রক্ত সংবহন প্রক্রিয়াকে সম্পূর্ণ সতেজ করবে এবং সারা শরীরের বজ্র পদার্থগুলো বের করে দিয়ে আপনার শরীরকে রাখবে একদম রোগমুক্ত। আপনি থাকবেন টেনশন ফ্রি। আপনার যদি কোনো মানসিক টেনশন বা এনজাইটি, ভয় ভয় ভাব বা মানসিক চিন্তাধারা বা মানসিক টেনশনে ভোগেন, তাহলে কিন্তু আপনাদের এই প্রাণায়ামটি যদি আপনি সকাল সন্ধ্যা খালি পেটে রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনি এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের শরীরে সারা শরীরের কোনো রকম রোগ থাকবে না যদি এই প্রাণায়ামটি রেগুলার করতে পারেন। তবে কিভাবে প্রাণায়ামটি করবেন আমি সেই পদ্ধতিটি আজ এই ভিডিওতে দেখিয়ে দেব। তার আগে বলে রাখি, এই প্রাণায়ামটিকে বলা হয় নাড়ীশুদ্ধি প্রাণায়াম। নাড়ীশুদ্ধি প্রাণায়ামের প্রথম পর্বটিকেই বলা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়ামের ভিডিও আমি এর আগেও আপনাদের দিয়েছি, আপনারা দেখে থাকবেন। আর যদি না দেখে থাকেন আমি লিঙ্কটি আমার Discreption বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আজ আমি আপনাদের নাড়ীশুদ্ধি প্রাণায়ামটা করে দেখাবো। এই নাড়ীশুদ্ধি প্রাণায়াম যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ইরা নারী এবং পিংলা নারী, অর্থাৎ চন্দ্র নারী এবং সূর্য নারী, দুটো নারী পরিশোধন করে। আপনাদের ইরা নারী অর্থাৎ চন্দ্র নারী ছত্রিশ হাজার নারীকে পরিষ্কার করবে এবং পিংলা নারী অর্থাৎ সূর্য নারী ছত্রিশ হাজার নারীকে পরিষ্কার করবে। যদি এই প্রাণায়ামটি সকাল বিকেল খালি পেটে করতে পারেন তাহলে আমাদের শরীরের বাম দিকে যে সমস্ত নাড়ীগুলো থাকে সেগুলোকে বলা হয় ইরা নারী বা চন্দ্র নারী। এই চন্দ্র নারী ছত্রিশ হাজার নারীকে পরিশোধন করবে। ঠিক একই রকমভাবে ডান দিকে থাকে আমাদের পিংলা নারী বা সূর্য নারী, এদিকে থাকে ছত্রিশ হাজার নারী। যেই নারীগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, সূক্ষ্ম সূক্ষ্ম নারীগুলো, সেই নারীগুলোকে পরিশোধন করবে। এই বাহাত্তর হাজার নারী পরিশোধন করবে মাত্র একটি প্রাণায়াম। সেই প্রাণায়ামটি আজ আমি আপনাদের দেখাবো। আপনারা যদি রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই এর বেনিফিট আপনারা পাবেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনাকে বসতে হবে যে কোনো সিদ্ধা আসনে। আপনি পদ্মা আসনে বসতে পারলে বেশি বেনিফিট পাবেন। পদ্মা আসন অর্থাৎ একটি পা এইভাবে তুলে দিয়ে আরেকটি পাকে ঠিক একই রকমভাবে উপর দিকে এইভাবে তুলে দিয়ে বসে নিতে পারেন। যদি আপনারা হাঁটু মুড়ে বসতে না পারেন, হাঁটুতে যদি প্রবলেম থাকে, কারণ কি, এই প্রাণায়ামটি করার সময় কিন্তু আমাদের অনেকক্ষণ সময় ধরে করতে হবে। যদি আপনাদের অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো সিদ্ধা আসনে বসে নিতে পারেন। যেমন এই আসনটিকে বলা হয় সিদ্ধা আসন। একটি পা উপরে তোলা থাকবে আর একটি পা নিচে থাকবে। সেটা আপনি এই পা উপরে তুলে দিতে পারেন, বা আপনি চাইলে এই পাটিকে নিচে রেখে এই পাটিকেও উপরে তুলে একই রকমভাবে সিদ্ধা আসনে বসে নিতে পারেন। চাইলে বজ্রাসনেও বসতে পারেন, বা পা ছড়িয়ে লম্বা করে মেরুদণ্ড সোজা করেও দণ্ডাসনে বসতে পারেন। তবে আমি আপনাদের সিদ্ধাসনে এই প্রাণায়ামটি করে দেখাই, কারণ কি সিদ্ধাসনে সকলেই বসতে পারবেন, কারণ হাঁটু মুড়িয়ে যারা বসতে পারেন তাদের জন্য খুব ভালো এই সিদ্ধাসন। এই সিদ্ধাসনে বসবেন, আপনি অনেকক্ষণ সময় ধরে করতে পারবেন। একান্তই যারা হাঁটু মুড়িয়ে বসতে পারেন না তারা সোফাতে বা বিছানায় পা ঝুলিয়ে বসতে পারবেন, কিন্তু মেরুদণ্ড সোজা করে বসতে হবে। এবার কিভাবে প্রাণায়ামটি শুরু করতে হবে দেখুন। এবার আপনাকে হাতটিকে বিষ্ণু মুদ্রা রূপে ধরে রাখতে হবে। সেটা হচ্ছে এই কনিষ্ঠা এবং অনামিকা, এই দুটো আঙ্গুলকে দাঁড় করিয়ে রাখতে হবে এবং তর্জনী এবং মধ্যমা এই দুটো আঙ্গুলকে বৃদ্ধাঙ্গুষ্ঠী আঙ্গুল দিয়ে এইভাবে ধরে রাখতে হবে। যদি আপনি এইভাবে ধরে রেখে এবার হাতটিকে সবসময় মনে রাখবেন ডান হাত দিয়ে এই মুদ্রাটি ধরতে হয়। এবার এই মুদ্রাটিকে বাম নাকে ইনস্টল করলেন এবং বুড়া আঙ্গুলটিকে ঠিক ডান নাকে ইনস্টল করলেন। ঠিক একই রকমভাবে মেরুদণ্ড সোজা করে বসে নিতে হবে। এবার আপনাকে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিতে হবে। লম্বা করে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নিলেন, নিয়ে এবার বাম নাকটিকে বন্ধ করে দিয়ে ডান নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিলেন। একই রকমভাবে এবার ঠিক উল্টাটি, মানে অল্টারনেট করে নিতে হবে। এবার আপনাকে ডান নাক দিয়ে শ্বাসটিকে নিতে হবে। দেখুন ডান নাক দিয়ে শ্বাসটিকে আমি নিয়ে নিচ্ছি। এবার ডান নাকটিকে বন্ধ করে দিয়ে ঠিক বাম নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দেবো। এই একটি রাউন্ড হয়ে গেল। অর্থাৎ বাম নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়বেন, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাম নাক দিয়ে ছাড়বেন। এই পদ্ধতিকে বলা হয় অনুলোম বিলোম প্রাণায়াম। অর্থাৎ বাম নাক দিয়ে নিয়ে ডান নাক দিয়ে ছাড়তে হবে, ডান নাক দিয়ে নিয়ে বাম নাক দিয়ে ছাড়তে হবে। এই গেল অনুলোম বিলোম প্রাণায়াম, নাড়ীশুদ্ধি প্রাণায়ামের প্রথম স্টেজ। এবার আপনাকে কিভাবে নাড়ীশুদ্ধি প্রাণায়াম করতে হবে দেখুন। নাড়ীশুদ্ধি প্রাণায়াম কিন্তু তারাই করবেন যারা অনুলোম বিলোম প্রাণায়ামকে একদম রপ্ত করে ফেলেছেন, তারা নাড়ীশুদ্ধি প্রাণায়াম করতে পারেন। যদি নাড়ীশুদ্ধি প্রাণায়াম করতে পারেন তাহলে আপনার পুরো বাহাত্তর হাজার নাড়ীকে একদম পরিষ্কার করবে। পরিষ্কার করার ফলে কি হবে, আপনাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটাকে ক্লিয়ার করে দেবে। Parasympathetic Nurvas system যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আপনাদের মনকে ধীর স্থির করবে। যদি আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভকে সক্রিয় করতে পারেন তাহলে আপনার মন ধীর স্থির হবে, আপনার মেন্টালি স্টেজ দূর হবে, আপনার ঘুম ভালো হবে, আপনি খুব সূক্ষ্ম বিচার করতে পারবেন। এবং আমরা যদি নার্ভাস সিস্টেম দুর্বল থাকে তাহলে সেটাও কিন্তু সক্রিয় হয়ে যাবে একটি প্রাণায়ামের মাধ্যমে। এবার আমি আপনাকে নাড়ীশুদ্ধি প্রাণায়ামটি করা দেখাচ্ছি।
তবে যেভাবে আমি আপনাদের অনুলোম বিলোম প্রাণায়ামটা করা শেখালাম, ঠিক একই রকমভাবে তার মধ্যে শুধু কুম্ভকের ব্যবহার করতে হবে। কুম্ভক বলতে আপনি যেই শ্বাসটিকে নিচ্ছেন সেটাকে বলা হয় পূরক, আর যেই শ্বাসটিকে ছাড়ছেন সেটাকে বলা হয় রেচক। এই পূরক আর রেচকের মাঝখানে আপনাকে কুম্ভক করতে হবে, অর্থাৎ শ্বাসটাকে ধরে হোল্ড করে রাখতে হবে। এবার আমি সেইভাবে আপনাদের করে দেখাচ্ছি। এটাই হচ্ছে নাড়ীশুদ্ধি প্রাণায়াম। কিভাবে করবেন? ওই একই রকম বিষ্ণু মুদ্রার রূপে ধরে নেবেন, ধরে নিয়ে ঠিক অনামিকা আঙ্গুলটি বাম নাকে বসিয়ে দিয়ে ডান নাকে বৃদ্ধাঙ্গুষ্ঠী আঙ্গুলটি বসিয়ে দিলেন, মেরুদণ্ড সোজা করে বসে হাতটিকে এইভাবে রেখে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নিলেন। শ্বাসটিকে নিয়ে এবার আপনাকে হোল্ড করে রাখতে হবে। হোল্ড করে আপনি যতক্ষণ সময় শ্বাসটিকে নেবেন তার ডবল সময় আপনাকে হোল্ড করে রাখতে হবে। এবার শ্বাসটিকে আবার ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। কিভাবে দেখুন, এর রেশিওটা হবে one is to two is to two. অর্থাৎ আপনি যখন শ্বাসটি নেবেন তখন ধরুন আপনি পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটি নিলেন, তাহলে আপনাকে হোল্ড করতে হবে দশ সেকেন্ড এবং সেটাকে দশ সেকেন্ড পরে আবার ছেড়ে দিতে হবে দশ সেকেন্ড ধরে। এই one is to two is to two রেশিওতে আপনাকে প্রথম অবস্থায় নাড়ীশুদ্ধি প্রাণায়াম করতে হবে। আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন বোঝার সুবিধার্থে। এবার এইভাবে ধরে নিয়ে ঠিক বাম নাকে ইনস্টল করলেন অনামিকা আঙ্গুলটি, ডান নাকে বৃদ্ধাঙ্গুষ্ঠী আঙ্গুলটি, মেরুদণ্ড সোজা করে বসে এই। এবার বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নিলেন, ধীরে ধীরে শ্বাসটি নিলেন, নিয়ে এবার হোল্ড করতে হবে। এবার আস্তে আস্তে ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। সবসময় মনে রাখবেন এর রেশিওটি কিন্তু one is to two is to two, অর্থাৎ পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নিলে দশ সেকেন্ড ধরে হোল্ড করতে হবে এবং দশ সেকেন্ড ধরে আস্তে আস্তে শ্বাসটিকে ছেড়ে দিতে হবে। এই হচ্ছে নাড়ীশুদ্ধি প্রাণায়ামের প্রথম স্টেজ। যখন আপনি কিছুদিন নাড়ীশুদ্ধি প্রাণায়াম করে ফেলবেন বা রপ্ত করে ফেলবেন, তখন আপনি কুম্ভকের সময় বেশিক্ষণ করতে পারেন। অর্থাৎ আপনি পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নিয়ে আপনি এখন দশ সেকেন্ডের জায়গায় বিশ সেকেন্ড হোল্ড করে ধরে রাখতে পারেন, তারপরে বিশ সেকেন্ড ধরে শ্বাসটিকে ছেড়ে দিতে পারেন। মানে আপনার তখন হোল্ডিং সিস্টেমটা বাড়বে। যখন আপনার কিছুদিন নাড়ীশুদ্ধি প্রাণায়াম করা হয়ে যাবে, আপনি বেশ কিছুদিন থেকে নাড়ীশুদ্ধি প্রাণায়াম করছেন, এবার আপনি আস্তে আস্তে কুম্ভকটাকে বাড়াতে পারেন। আপনি মনে করুন পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নিলেন, একই রকমভাবে পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটিকে নিলেন, নিয়ে আপনি বিশ সেকেন্ড ধরে শ্বাসটাকে হোল্ড করে রাখলেন, এবার ধীরে ধীরে বিশ সেকেন্ড ধরে শ্বাসটিকে ছেড়ে দিলেন। অর্থাৎ one is to four is to four রেশিওতেও করতে পারেন। তবে one is to four is to four রেশিওতে আগে করতে যাবেন না। আপনি যখন বেশ কিছুদিন অভ্যাস করে ফেলবেন, যখন আপনি করতে পারবেন, তখন আপনি one is to four is to four রেশিওতে করবেন। আর তা না হইলে আপনি প্রথম অবস্থায় কিন্তু সবসময় one is to two is to two রেশিওতে করবেন, তাহলে আপনার কখনো ভুল হবে না, আপনি এর গুণটা কিন্তু পেতেই থাকবেন। তবে আপনি one is to four is to four রেশিওতেও যে গুণ পাবেন এবং one is to two is to two রেশিওতে কিন্তু একই গুণ পাবেন। কারণ কি, যদি আপনি এফিসিয়েন্স হয়ে যান তখন আপনার মনে হবে কি আমি একটু হোল্ডিংটাকে বাড়িয়ে দিই, আমি আরও ধীরে ধীরে ছাড়ি, তখন আপনি আরও ধীরে ধীরে ছাড়ার চেষ্টা করবেন। যত আপনি এফিসিয়েন্স হয়ে যাবেন না, তত আপনার কিন্তু আস্তে আস্তে গুণটা বাড়তে থাকবে। তো আপনি প্রথম অবস্থায় বেশি গুণ নেওয়ার জন্য কিন্তু কখনোই one is to four is to four রেশিওতে করবেন না। আপনি আগে one is to two is to two রেশিওতে আগে পাকা হয়ে যান, তারপরে আপনি চেষ্টা করবেন আস্তে আস্তে one is to four is to four রেশিওতে। তবে এটাই হচ্ছে নাড়ীশুদ্ধি প্রাণায়াম। যদি আপনি এই প্রাণায়ামটা রেগুলার সকাল বিকাল যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক বেনিফিট এটা পাবেন। কারণ কি, আপনার সারা শরীরের বাহাত্তর হাজার নাড়ীকে পরিশোধন করবে, যার ফলে কি হচ্ছে আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা আছে না, সেটা কি হচ্ছে কুল হয়ে যাবে, সেটা কি হচ্ছে সক্রিয় হয়ে যাবে। ফলে কি হচ্ছে আপনার নার্ভাসনেস থাকলে দূর হয়ে যাবে, আপনার মনে যদি ভয় ভয় ভাব থাকলে দূর হয়ে যাবে, আপনার ঘুম ভালো হচ্ছে না, আপনার ঘুম ভালো হবে, আপনার ডাইজেস্ট সিস্টেম ভালো হচ্ছে না, তো ডাইজেস্ট সিস্টেম ভালো হবে। এবং যদি আপনি মেন্টাল স্ট্রেস থাকে তাহলে কিন্তু এই মেন্টাল স্ট্রেসটাকে দূর করবে এই নাড়ীশুদ্ধি প্রাণায়াম। আপনি রেগুলার নাড়ীশুদ্ধি প্রাণায়াম করুন, দেখবেন আপনার সারা শরীরের সমস্ত রোগ ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনার সারা শরীরকে পরিশোধন করে আপনি একটা রোগমুক্ত শরীর পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের অন্য ভিডিওগুলো যখন ছাড়বো সেগুলো কিন্তু আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।